আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো মিরপুর মোটরস ফ্রেশ এবং ভালো মানের গাড়ি নিয়ে আসে। আজকে অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চাকাগুলো প্রত্যেকটা ভালো, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন। 20 সালের 8 মাসের গাড়ি, 20 সালের 8 মাসের একটি সিভিল শু গাড়ি। যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন, চাকা, বডি, ইঞ্জিন সব কিছু 100 100 আছে। গাড়িটি নেবেন আর চালাবেন, 10 টাকারও কাজ নাই। ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের মিরপুর মোটরস, ঢাকা মিরপুর 1 নাম্বার, শাহ আলী মাজারের পাশে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর আমাদের এখানে 18, 19, 20, 21, 22 ও 23 সালের জ্যাক গাড়ি আছে, বিভিন্ন মডেলের কয়েকটি জ্যাক গাড়ি আছে, চলে আসেন। খারাসু গাড়িও আছে, সিভিল শু গাড়িও আছে। এই গাড়িটি 20 সালের 8 মাসের গাড়ি, 12.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। যারা অরিজিনাল রং চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। মিরপুর মোটরস মানেই ভালো গাড়ি।